হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আমার মিথি আপু চ্যানেলের আপু অ্যান্ড ভাইয়াদের একটি রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে সালাদের একদম কমন একটা রেসিপি, কিন্তু কমন হলেও সবাই কিন্তু এই রেসিপিটি মাখতে পারে।
তো
চলুন আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি তা উপাদানগুলো দেখিয়ে দিই। আমি একটা শসা নিয়েছি, সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি একটু ছোলা বুট, তারপরে নিয়েছি একটি টমেটো, সাথে নিয়েছি আমি একটু পেঁয়াজ মরিচ কাটা, এছাড়া কিন্তু আমি লেবুও নিয়েছি। তো যেহেতু আমি ওই প্লেটটাতে আর মাখতে পারবো না, এই জন্য আমি একটি ছোট্ট একটা বলে মাখার জন্যে অন্য একটা বলে আবার সেগুলো সব একটা একটা করে আমি নিয়ে নিচ্ছি। তো প্রথমে শসা, তারপরে টমেটো, তারপরে বুট, তারপরে পেঁয়াজ মরিচ, তারপরে লাস্টে হচ্ছে লেবু দিলাম। কিন্তু এইগুলো দেওয়ার পরেও কিন্তু আমি আরও একটা জিনিস দিব, এছাড়া তো লবণ দিব, কিন্তু আরও একটা জিনিস দিব। তো সেটা দেখলে আপনারা অনেকে অবাক হইতে পারেন, কিন্তু চাইলে কেউ নাও দিতে পারেন, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কারণ সবার পছন্দ সেম না। তো লেবুটা আমি ফার্স্টে সুন্দর করে রসগুলো বের করে নিলাম। আর সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে লেবুটা দেওয়াতেই খাবারের স্বাদ আসলে অনেক বেশি লাগে। আর এই সালাডটা যদি লেবু না দেওয়া হতো মজা লাগতো না। তো আমি যেটা বলছিলাম স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে সরিষার তেল। অনেকের কাছে মনে হতে পারে এটা আবার কোনো স্পেশাল হইলো, যাই হোক। আর সালাদে কিন্তু অনেকে সরিষার তেল দেয় না। আর এটা হচ্ছে যারা ডায়েট কন্ট্রোল করেন, কিটো ডায়েট বা ওয়াটার ফাস্টিং যাই বলেন, বিভিন্ন ধরনের ডায়েট কন্ট্রোল আছে, তারা কিন্তু এই সালাদটা প্রতিনিয়ত খেতে পারেন। এটা কিন্তু অনেক উপকার। সরিষার তেলটা বাদ দিয়ে সব কিছু দিতে পারেন, এছাড়া সরিষার তেল খাওয়া যাবে। তো আমার সালাদটা আস্তে আস্তে করে মাখা শেষ। এখন আমি নিজে একটু খায় ট্রাই করব কেমন হয়েছে। বেশ মজা হয়েছে ভিউয়ার্স। আপনারা কারা কারা আমার মতো এভাবে সালাদ বানিয়ে খান কমেন্ট করে জানান। আর ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।